হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি বেশ ভালো আছেন সবাই। আজ কথা বলবো জার্মনিল ডিটারজেন্ট পাউডার নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান BMTF এর পণ্য জার্মনিল সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এটি তৈরির সময় প্রতিটি ধাপে নিজস্ব ল্যাবে পরীক্ষার মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এটি আপনাদের কাপড়ের তৈল চর্বির কঠিন দাগ দূর করবে। তাছাড়া কাপড়ের রক্তের দাগ, মরিচার দাগ সহ পুরাতন যে কোনো কঠিন দাগ তুলতে সহায়তা করে। জার্মনিল ডিটারজেন্ট পাউডার রঙিন কাপড়ের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং সাদা কাপড়কে ধবধবে সাদা করে। এটি ব্যবহারে হাতে কোনো ক্ষতি করে না এবং ওয়াশিং মেশিনেরও কোনো ক্ষতি করে না। আমাদের সিনথেটিক ডিটারজেন্ট পাউডারটি দুইভাবে পাবেন, একটা হচ্ছে 500 গ্রাম এবং 18 গ্রামের ছোট প্যাকেট। এছাড়াও আমাদের আরও একটা ডিটারজেন্ট পাউডার আছে, সেটা হচ্ছে regular detergent powder, 400 gram regular detergent powder, সাধারণ ডিটারজেন্টের কাজ করবে এটা। আর তাছাড়া 500 গ্রামের পাবেন আমাদের জার্মনিল প্রিমিয়াম ডিটারজেন্ট পাউডার এবং 18 গ্রাম।